কি বলছো বল? দুধ দিচ্ছি তুই খেয়ে লিছু, আবার এখানে দুধ দুধের হাঁড়ি নিয়ে কেন তুই বসেছু বল? হ্যাঁ হ্যাঁ, তোর নামে বিচার দিচ্ছে পাড়ার লোক। তুই কালকে নাকি কালো রঙের একটা মেয়ে নিয়ে তুই ঘুরছিলু সারা রাত, কি রে? হ্যাঁ, তুই ওই কালো মেয়েটাকে বিয়ে করবি? হ্যাঁ, তো সে কালো মেয়েটা কোথায়? হুম, তো সে মেয়ে বিলাইটা কোথায় রে? হ্যাঁ, তোর গলার জোর তো খুব বাড়া। তুই সারা রাত কালকে তুই তুই সেই কালো মেয়েটার সঙ্গে ঘুরছু, সকালবেলা ঘর আসছু, তুই আবার বড় বড় কি কথা বলু রে? হুম, হ্যাঁ, তা বিয়ে করবি তো বল, বিয়ে করিয়ে দেবো। কি রে, বিয়ে করবি? হ্যাঁ, তুই কি বিয়ে করবি? এ বাবা, লজ্জা সরম কিছু নেই, বলে আমি বিয়ে করব বলে। তুই তো এক্ষুনি মানুষটা দুধ খেলু, হ্যাঁ, আর কত দুধ খাবি? খেয়ে দিয়ে শরীর খারাপ করবি নাকি? হ্যাঁ, না, শরীর খারাপ করবি নি? কীরকমভাবে তাকায় দেখো, যেন কি মাসুম বাচ্চা বাবালু। কি রে? হ্যাঁ, ওখান থেকে নাম নাম নাম। আ এই যে দেখুন কত লোক বসে আছে, এরা সবাই দুধ খেয়ে দিয়ে এখানে বসে আছে। কি আছে বল, কি আছে বল? হুম, তুই কি লোকের ঘরে পেচ্ছাপ করে দিয়ে আসু, লোক বিচার দিছে? কি রে, আর কত দূর যাবি? তুই নাকি সে মতিবুলের ঘরে গেছিলু, তারপরে সে কলাতলা গেছিলু, তারপরে শুনলাম নাকি তুই সে খালের সেপাশেও যাও। তুই রাত্রে রাত্রে কি করতে যাও? হ্যাঁ, শরীর খারাপ হলে তোকে কে দেখবে? সেই তো আমাকে দেখতে হবে। হ্যাঁ, তোর বউ দেখে তোকে? তুই বল। হ্যাঁ, ও ও ও ও ও নাম, তুই ওখান থেকে নাম, ওখানে হাঁড়ি ফাড়ি আছে সব, তুই নাম ওখান থেকে, নামো নামো, আর যাবি নি, বুঝছাস? কারোর সঙ্গে প্রেম করতে হবে নি তোমাকে, আর কারোর সঙ্গে প্রেম করতে হবে না তোমাকে, বুঝছাস? তোমাকে হুম হুম দিতে হবে নি। তুমি লোকের ঘরে পেচ্ছাপ মুতু করে দিয়ে ফেলে এসছো, তুমি মুতু করে দিয়ে ফেলে এসছো, লোক আমাকে বিচার দিচ্ছে। হুঁ, লজ্জা লাগেনি? ওই জন্য তোমার হুঁ হুই বন্ধ হয়েছে, তোমার কথাটা বলে দিচ্ছি বলে। কি রে?